দুধের ছানা ও চিনি দিয়ে তৈরি হয় কাঁচাগোল্লা। নাম কাঁচাগোল্লা হলেও আকারে এই মিষ্টি কিন্তু গোলাকার নয়। জনশ্রুতি রয়েছে, নাটোরের লালবাজার এলাকার জয়কালী মিষ্টান্ন ভাণ্ডারের মধুসূদন পাল কয়েকশো বছর আগে রাজাদের মিষ্টি সরবরাহ করতেন। একদিন কারিগররা না আসায় তার মাথায় এক অদ্ভুত বুদ্ধি আসে। দুধের ছানায় চিনি মিশিয়ে জাল দেন তিনি। এই দুধ জমা টাকার পাওয়ার পর মুখে দিয়ে পান নতুন এক স্বাদ। সেই মিষ্টি পাঠিয়ে দেন রাজমহলে। পরবর্তীতে সেই মিষ্টি কাঁচাগোল্লা নামে খ্যাতি পায়। অর্ধবঙ্গেশ্বরী রানী ভবানীর রাজত্বকাল থেকে নাটোরের কাঁচাগোল্লার খ্যাতি ছড়িয়ে পড়ে দেশে বিদেশে।
ছানাটা ঝরাই নিয়ে, জলটা ঝরাই নিয়ে তারপরে হচ্ছে চিনির শিরা করে কাঁচাগোল্লাটা বানানো হয়। এই কাঁচাগোল্লা অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, এসে খেয়ে খুব সুস্বাদু বলে।
আমার বাংলাদেশের সব ডিস্ট্রিক্টেই নাটোরের কাঁচাগোল্লা প্রচুর চাহিদা এবং প্রচুর এখান থেকে মালটা সরবরাহ করি আমরা।
ভোজনরসিক বাঙালিরা এখনও দূর দূরান্ত থেকে নাটোরে আসেন কাঁচাগোল্লা খেতে আর কিনতে। এখানে প্রতি কেজি কাঁচাগোল্লা বিক্রি হয় ৩৫০ টাকায়। এছাড়া এখানকার রসমালাই, ছানার জিলাপি, রসকদম, চমচম, অবাক সন্দেশের খ্যাতিও রয়েছে দেশ জুড়ে।
কাঁচাগোল্লা খেতে খুব ভালো লাগে আমার।
বাগাতিপাড়া থেকে এসেছি, কাঁচাগোল্লা ভালো লাগে তাই খেতে মাঝে মাঝে আসি।
দাম বেশি হলেও বিয়ে, জন্মদিন সহ নানান সামাজিক উৎসবে নাটোরের কাঁচাগোল্লার মিষ্টিরই বেশি কদর ভোজন রসিক বাঙালিদের কাছে। রত্না জামান, Ekushey Television.